হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে। তো আজকে কোনো ব্লগ দেবো না, তোমাদের সঙ্গে একটা কথা বলবো। আর আমরা এই দেখো আজকে ব্লগটা মানে করিনি, কেননা আমরা একটা জায়গায় গেছিলাম, তো সেই জন্য আসতে রাত হয়ে গেছে। তো ভাবলাম তো প্রতিদিন তোমাদের ভিডিও আপলোড দিই, আর তো আজকে দিতে পারিনি, তো মনটা খারাপ লাগছিলো। ভাবলাম যে তোমাদের ভিডিও দেবো না, তো সেই জন্য ভাবলাম যে দুজনে বসে একটু ভিডিও করি। আর দেখতে পাচ্ছ আমরা একটু মানে রাত্রে তো, আর আমাদের বারান্দার আলোটা মানে ঠিকঠাক মতো মানে কমজোরি আছে, তো সেই জন্যে আলোটার জন্যে আমাদের হয়তো একটা সমস্যা হচ্ছে।
একটু কমজোরি আর কি,
তো কী করবো, যাই হোক, সেই জন্যে তো আজকে আমার
পরিষ্কার হচ্ছে না আর কি, সেটাই বলতে চাইছি। হুম, তা যাই হোক, দেখো বন্ধুরা, তোমরা ভালো আছো।
তো বলো।
ও যেটা বলতে চাইছে আমি তোমাদেরকে ব্যাখ্যাটা বুঝিয়ে দিচ্ছি। যেমন দেখো, <clears throat> video করতে গেলে একটু পরিচ্ছন্নতা এবং একটু পরিকল্পনাটা একটু আলাদা দরকার হয়, যেটু যেটা হয়তো ক্যামেরার দিক দিয়ে হোক, অভিনয়ের দিক দিয়ে হোক, অনেক সময় অনেক রকম প্রবলেম থাকে, আমরা হয়তো তোমাদেরকে সেরকমভাবে খুশি হয়ে দিতে পারি না, বা অনেক রকম জিনিস আমাদের সে সময় আর মানে অসুবিধা আছে, অর্থাৎ নেই বলা যায় যেটাকে, সেটাকে বলা যায় যে অভাবে অভাব রয়েছে, যে জিনিসটাকে আমাদের দরকার। ভিডিওতে করতে গেলে একটা পরিষ্কার পরিচ্ছন্নতা, তোমাদেরকে আনন্দ এবং একটা জিনিস ভালো লাগবে। ভিডিওটা কিভাবে দেবো তোমাদের, ভিডিওটা তোমরা কেন দেখবে, ভিডিওটা কি বিষয়ে দেখতে যাবে, একটা ব্যাখ্যাটা তার একটা, দেখো একটা ফুলকে যেরকম আমরা ভালোবাসি, একটা গাছের মধ্যে, একটা বাগানের মধ্যে যদি একটা ফুল ফুটে থাকে তাকে দেখতে ভালো লাগে, তাই তো? তা এই ভিডিওগুলো ওই রকম ধরনের, যার আমাদের মানে এমন এমন মানুষ আছে তারা খুব সৌন্দর্য করে, বিভিন্ন জিনিস দিয়ে বিভিন্ন কারুকার্য করে তারা সৌন্দর্য করে সেটাকে একটা ডালি সাজিয়ে তোমাদের সামনে একটা সামনে একটা ছবি করে দেখানো হয়। সেটাকে বর্তমান মানুষ যাদের চোখের সামনে একটা ভালো জিনিস এসে যায়, ভালো জিনিস এসে গেলে তারা হয়তো ছবিটা দেখে অনুভব করে যে ছবিটা আমার ভালো লেগেছে, তারা কি করে বা আমরা কি করি, সেই বাটামটাকে টিপে খুব ভালো লেগেছে সেটাকে দেখার চেষ্টা করি। এটা ঘটনা, এটা বিস্তারিতটা অন্যটা কিছু না, এটা সমস্ত যে আমরা একটা জিনিস চিন্তা ভাবনা করি, যে জিনিসটাকে রাস্তা থেকে দেখি যে খুব সৌন্দর্য, তাকে তার দিকে তাকিয়ে থাকি। আমার ড্রেসটা ছেঁড়া, আমার দিকে কেউ তাকাবে না, এটা ঘটনা। দেখো আমার দাড়িটা রয়েছে, আজকে যদি দাড়িটা কাটতাম বা কেটে যদি তোমাদের সামনে আসতাম ফ্রেশ হতাম, ঘটনাটা কিন্তু এরকম। তাহলে ফ্রেশ হলে আমি পরিষ্কার থাকলে দেখতে আরও ভালো লাগতো, ঘটনাটা এইটা এইটাই বিস্তারিত। তা <clears throat> কিছু কিছু মানুষ আছে আবার দেখো আমার মানে এই দাড়িটা থাকতে পারে, হয়তো আমার ভিতরে অন্য একটা কিছু পার্টস আছে বা অন্য কিছু জিনিস আছে, তোমাদের কাছে হয়তো ব্যাখ্যা করে দিলাম।
সেইটা ধরনের। তাই বলে যে আরেকজন সাজাতে পারেনি সেটাকে দেখবো না, সেটার ঘটনা নয়। সেটা যার ভালো লাগবে দেখলো দেখলো, না দেখলো না দেখলো, সেটা তার ব্যাপারে।
ক্যামেরা, ক্যামেরারও ব্যাপার আছে না, মানে কম দামের বেশি দামের।
ক্যামেরা ব্যাপার,
তো আমাদের অত তো ক্ষমতা নেই, আমাদের কম দামের ক্যামেরা, তাই আমরা যেইভাবেই মানে খুশি হয়ে ছাড়ি।
ক্যামেরার ব্যাপার আছে। দেখো একটা হুম একটা মোবাইল থেকে হোক, একটা কম্পিউটার থেকে হোক, বা আর একটা জিনিস ক্যামেরা, বিভিন্ন ধরনের ক্যামেরা আছে, মানে খুব দামি জিনিস আছে, পঁচিশে পঁচিশ বড় বড় জিনিস আছে, তাদেরকে সেটাকে সৌন্দর্যভাবে কারুকার্য করে সেটাকে দেখানো হয়। সেটা বিভিন্ন ধরনের, মানে যাদের অর্থনৈতিক বিশাল ধরনের আছে তারা ওরা করতে পারে। আমরা সাধারণ মানুষ, আমি খেটে খাওয়া মানুষ, তোমাদের সামনে এসে বলতে পারি, এইটুকুনি বলতে পারি যে আমরা দারিদ্র মানুষের সীমারেখায় তোমাদের কিছু সামান্য জিনিসগুলোকে তুলে ধরা। তা সেই হিসাবে বলছি যে কিছু কিছু জিনিস আছে, যেমন সেসব জিনিসগুলোকে তোমাদেরকে দেখতে হবে। হয়তো একটা খারাপ লাগছে তাকেও দেখতে হবে, একটা ভালো জিনিস ভালো জিনিস তোমাদের ভালো লেগেছে সেটাকেও দেখতে হবে। যেটা দেখো আর কি, সেটা আমি বলে দিলে না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। যে দাদাভাই বলছে কি একটু একটু শুনি বা ওনার কি বলতে চাইছে, এটা ঘটনা। কারোর ভালো লাগতে পারে, কারোর ভালো লাগতে পারে, কারণ এত সময় নেই মানুষের হাতে, এইটাই ঘটনা। এখন আমরা মোবাইল এই কি বলে বলো তো, যারা অল্প বয়সী যারা যেসব ছেলেপুলেরা, তারা কি করে মোবাইলটাকে অন্যভাবে ব্যবহার করে। আমাদের এইসব জিনিসগুলোকে আবার যারা বৃদ্ধ মানে বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ বলাটা ভুল হবে, যারা বয়স্ক মানুষ যারা দেখতে চায়, তারা যে জানে যে এই দাদা এই ধরনের ভিডিও করে, এটাকে দেখি। যারা প্রচলিত একটা নতুন জিনিসকে কাছে গেলে তার সে কিন্তু দেখতে চাইবে না বা সে অত ভালোবাসবে না। এই বলছি যে ক্যামেরা বিশ্লেষিত জিনিসগুলোকে অনেক বড় বড় ধরনের, সেসব কিছু আমাদের সীমারেখার ভেতরে নেই, আমাদের সেগুলো অভাব আছে, সেই অভাবগুলো তো আমরা এখন পূরণ করতে পারছি না ভাই। এখন প্রচুর রাস্তা আমাদের হেঁটে যেতে হবে, প্রচুর রাস্তা, এর কোথায় শেষ আছে কোনো ঠিক নেই, আমিও জানি না, তুমিও জানো না। তবে চেষ্টা করছি যাতে রাস্তাটা শেষ করা যায়, একটু একটু করতে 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 যাতে আমরা শেষ করতে পারি। সে কবে শেষ হবে কোনো ঠিক, এর মধ্যে আমাদের কোনো ইয়ে নেই। তার ভিতরে আমার হয়তো আমার লাইফস্টাইল শেষ হতে পারে, এটা ঘটনা। তবে চেষ্টা, চেষ্টা কিন্তু বড় জিনিস, চেষ্টায় কিন্তু মানুষ অনেক দূর এগিয়ে যেতে পারে। হ্যাঁ, আর কিছুটা সহযোগিতা, সহযোগিতা বলতে কি বোঝায়? সহযোগিতা কিন্তু তোমরাই, এক বিন্দু কামনার তোমরাই, অর্থনৈতিক ভালোবাসা, দারিদ্র সীমারেখাকে দূর করানো মানুষই হলে তোমরা কিন্তু, তোমরাই কিন্তু সব কিছু। তোমাদের ছাড়া কিন্তু ভাই এক বিন্দু আমরা এগোতে পারবো না। তোমরাই আমাদের সঙ্গে থেকো, আমাদেরকে সহযোগিতা করো। এই সহযোগিতার বিনিময়ে আমরা হয়তো এই যে তোমাকে বললাম ভাই, বা তোমাদের বলছি, যেটা যেটা আমাদের আর্থিক মানে অভাব, কিছু কিছু জিনিস অভাব, যেমন একটা ধরো একটা ভালো এর মধ্যে খুব সুন্দর করে সাজাতে গেলে একটা আমি না বুঝি, ও হয়তো বুঝছে না, আমার মেয়ে হয়তো কিছুটা। বন্ধুরা বলো, তা বিস্তারিতগুলো এরকম ধরনের যে জিনিসটাকে একটা ভিডিও কিভাবে সুন্দরভাবে দেখা যাবে, এই হলো ঘটনা। তা আমরা বলি কি, রাস্তাটা বহু দূর, বিভিন্ন ধরনেতে আমরা চেষ্টা করছি, প্রচেষ্টা রাখছি যে তোমাদেরকে কিভাবে আনন্দ দেওয়া যায়। আমার বন্ধুরা সত্যি কথা, যারা আমার ভিডিওটা দেখো, আমরা ফলো রাখি, সত্যি কথা যে তোমরা দেখো, অনেকে আমাদের সহযোগিতা করছো, আমার খুব আনন্দ লাগে। আর তোমাদের ওই মানে তোমাদের সহযোগিতায় ওই সহযোগিতাটুকু নেই আমার বিশাল কিন্তু এগিয়ে যেতে ইচ্ছে করছে বা হাঁটতে ইচ্ছে করছে, বা আমার রাস্তাটাকে যত দূরেই হোক আমি চেষ্টা করছি যে আমার বন্ধুদের নিয়েই আমি কিন্তু শেষ স্তব্ধটাকে জায়গাটা দেখবো যে কোথায় আছে। তবে আমার বন্ধুরা আমার সাথে সাথে আছে, তাদেরকে নিয়ে আমি কি করে এগিয়ে যাব, যাতে আমি সরতে না পারি। আমার বন্ধুদের সঙ্গে নিয়ে তাদেরকে আনন্দ দিয়ে, তাদেরকে আমি সামনে, তারা আমাকে পেছনে দিয়ে ব্যাক করছে, তাই আমি কিন্তু এগিয়ে যেতে পারছি। তোমরা না সহযোগিতা করলে কিন্তু আমি এক বিন্দু বা এই mousumi official channel তোমরা সহযোগিতা করছো বলেই ও কিন্তু এগিয়ে যেতে পারছে, আমি কিন্তু নয়। আমি বিন্দুমাত্র তোমাদের সঙ্গে একটু আসি ভাই, একটু কথাবার্তা বলি, একটু ভালো লাগে, সময়টাকেও কাটে। আর তোমাদের সঙ্গে তো আমি তো সেরকমভাবে আসি না, আমাদের তোমাদের কি বলে mousumi official channel তোমাদের সঙ্গে সবসময় থাকে, ও ভিডিও দেয়, ও ভিডিও বিভিন্ন জায়গায় টুকটাক যায়, গিয়ে দেখায়, গিয়ে ঘোরায় ঠোরায়, এগুলো দেখায়। এই জন্যই বলছি কিছু কিছু জিনিস ভালো করতে গেলে কিছু কিছু জিনিস দরকার, তো সেইটুকুনের জন্যেই আমাদের অনেকটা পথ এগিয়ে যেতে হবে, অনেকটা রাস্তা যেতে হবে। সেই জন্যই বলছি তোমাদের সবসময় তোমাদেরকে আমাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। তোমাদের ভালোবাসা, তোমাদের আন্তরিকতা না থাকলে আমাদের সঙ্গে আমরা কিন্তু আগাতে পারবো না। তা সেই বিষয়ে হয়তো অনেক ভিডিওর এইরকম ধরনের ভিডিও করে, তাদেরকে তাদের সঙ্গে একটা আমাদের আলো আলাদা তুলনা আমাদের সঙ্গে হয় না, আমরা সেই ধরনের যেতে পারবো না। কারণ বলো তো, আমরা তো সাধারণ, হ্যাঁ সাধারণ মানুষ, তোমরা বুঝতেই পারছো, আমাকে দেখে অনুভব করতে পারছো, অনেক বন্ধুরা আমাকে দেখে অনুভব করছে যে দাদা কি বলতে চাইছে, দাদার কথাটা কেন শুনছি বা দাদার কথাটা কেন শুনবো, এই ধরনের অনেক রকমই ব্যাখ্যা দিই আমি। কিন্তু তোমাদের অনেক সময় দেখো এক কলি আধ কলি গান শুনিয়েও তোমাদের দেখাই, কেন শুনি আমার তখন আবেগটা অন্যরকম থাকে, আমি একটা অন্যরকম, বুঝছো তো, আবেগ নিয়ে চলি, মানে সেইভাবে এসে গেল তোমাদের সঙ্গে তো আবেগ দিয়ে দিলাম। তো সেইভাবে আজকে দুঃখ জীবনে মানুষের প্রত্যেকটা মানুষেরই আছে কম বেশি, অনেকটাই কেউ বলতে, কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না, কেউ বলতে পারে, কেউ বলতে পারে না, এটাই ধরন ধরনের ঘটনা। তা ওর হয়তো মনের ইচ্ছে আছে, আমি বলি যে দেখো তুমি যেই করছো তুমি কোথায় গিয়ে শেষ করবে, ও খালি একটাই কথা বলে যে আমি কোথায় শেষ আছে দেখবো, আমার বন্ধুরা তো আমার সঙ্গে আছে, সেটা তোমাদের সঙ্গে ও ব্যাখ্যা করতে পারে না, মানে।